Amar Khabor.
মুর্শিদাবাদের পর এবার বীরভূমের উনিশ জন বাংলা ভাষীকে উড়িষ্যায় প্রশাসনিকভাবে ডিটেনশন ক্যাম্পে রাখা হলো। এর ফলে পরিবারের সঙ্গে যোগাযোগ না করতে পেরে আটক হওয়া মানুষগুলো পড়েছে চরম আতান্তরে। একইভাবেই তাদের পরিবারের অর্থাৎ বাড়ির লোকজনেরা চরম দুশ্চিন্তায় দিন কাটাচ্ছে। অভিযোগ, শুধুমাত্র বাংলায় কথা বলার জন্য উড়িষ্যায় বালেশ্বর জেলার রেমুনা থানার ওসি বীরভূমের উনিশ জন ফেরিওয়ালাকে কাগজপত্র নিয়ে থানায় ডেকে পাঠান। পঁচিশে জুন সকাল নটা নাগাদ থানায় যাওয়ার আগেই তারা শেষবারের মতো বাড়িতে পরিবারের সঙ্গে কথা বলেন। থানায় যাওয়ার পর তাদের কাছ থেকে কাগজপত্র এবং মোবাইল ফোন কেড়ে নেওয়া হয়। তারপরে বালেশ্বরের ডিটেনশন ক্যাম্পে তাদের রেখে দেওয়া হয়। কোনোভাবেই পরিবারের সঙ্গে যোগাযোগ করতে দেওয়া হচ্ছে না। ঘটনার পর নলহাটি থানার একজন উড়িষ্যার বালেশ্বরে যায়, কিন্তু তাকেও ডিটেনশন ক্যাম্পে যেতে দেওয়া হয়নি বা কারোর সঙ্গে সাক্ষাৎ করতে দেওয়া হয়নি। ফলে সে ফিরে এসেছে বলেই সূত্রের খবর। জানা গেছে, বারো দিন আগে উড়িষ্যার বিভিন্ন গ্রামে অ্যালুমিনিয়াম এবং প্লাস্টিকের জিনিসপত্র ফেরি করতে বীরভূমের নলহাটি থানার নলহাটি দুই ব্লকের শুক্রাবাদ থেকে ষোলো জন এবং রামপুর থেকে একজন উড়িষ্যার জিনিসপত্র ফেরি করতে গেছিল। তাদের সঙ্গে একই জেলার মুরারই দুই ব্লকের পাইকর থানা এলাকায় দুইজনও জিনিস ফেরি করতে যায়। মূলত তারা বালেশ্বরের কাছেই রেমুনা থানার অন্তর্গত আরমালা, বাহাবলপুর, বালগোপালপুর প্রভৃতি গ্রামে অ্যালুমিনিয়াম ও প্লাস্টিকের জিনিসপত্র ফেরি করত।
ঘটনা আজ হঠাৎ বিদেশ গেল, বাইর গেল, ওই বাইর থাকা এবার ওই উড়িষ্যা, রেবনা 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 ওইখানে হঠাৎ আটক করে, কোনো খোঁজ খবর পাওয়া যায় না, কিছু না।
কোথায় বাইরে? হুম, দিয়ে? হুম,
একদিন হঠাৎ করে একটা খবর এলো যে এমনি এমনি ওদেরকে আটক করে আছে। এবার তখন ওই পুলিশরা নিয়ে এবার কী করবো, কান্না কাটা করছি আমরা।
কে আটক করেছে? হুম, দিয়ে
এবার খুন খোঁজ পাই না, পেয়ে না। এবার বাড়ি ঘরে এবার যতক্ষণ আনতো খেটি ততক্ষণে খেতাম। এবার সংসার চলে না, কী করবো, সব কান্না কাটা করছি। ছেলেপিলা স্কুল প্রাইভেটও যেতে পারে না, গরিব মানুষ, যতক্ষণে এনে দেয় ততক্ষণে খেয়ে।
ধরেছে বাংলাদেশি বলে।
হুম, ওখানে কি কাজ করতো?
কাজ করে যে অ্যালুমিনিয়ামের থালা বাসন, প্লাস্টিকের, ওগুলো সব ফেরি করে।
স্বামী ব্যবসায় গিয়েছে, উড়িষ্যার রেবনাতে আছে, এবং পঁচিশ তারিখে জানা গেল যে উড়িষ্যাতে মানে আটকে রেখেছে বাংলাদেশের বলে। তো আমরা এখন অভিযোগ জানাচ্ছি যে আমাদের স্বামীদেরকে ছাড়া হোক। ডকুমেন্টস দিয়ে আমরা আমাদের মহাসিনকে জমা দিয়েছি, এখন পেটের দায়ে গিয়েছে। তো আমরা চাইছি যাতে আমাদের স্বামীকে ছাড়া হয়।
আপনার স্বামীরা কি বাংলাদেশের কোনো যোগাযোগ আছে?
না না, আমার স্বামীরা এরকম প্লাস্টিকের করে খেলনাপত্র বিক্রি করে।
দিয়ে ডকুমেন্টসগুলো কি জমা দিয়েছেন?
হ্যাঁ, জমা দিয়েছি।
বারা দুই অঞ্চলের তৃণমূল কংগ্রেসের আহ্বায়ক তথা নলহাটি দুইয়ের পঞ্চায়েত সমিতির প্রাক্তন পূর্ত কর্মাধ্যক্ষ ডক্টর মোহাম্মদ মহসিন মণ্ডল বলেন, বাপদাদাদের আমল থেকে প্রায় তিরিশ বছরের অধিক সময় ধরে তারা জিনিসপত্র ফেরি করছে। আগে কোনোদিন কোনো অসুবিধা হয়নি। সম্প্রতি তাদের কয়েকজনকে গ্রামের মধ্যে মারধরও করা হয়, বলা হয় উড়িষ্যা ছেড়ে যেতে।
বড়বাবুর কাছ থেকে জানতে পারি যে তাদেরকে বাংলাদেশি তকমা লাগানো হয়েছে এবং তারা এখন বর্তমানে বালেশ্বরে আছে। তাদের মোবাইল টোবাইল কেড়ে নেওয়া হয়েছে, কোনো তাদের সাথে পরিবারে কোনো যোগাযোগ নাই, পরিবাররা খুব অসহায় অশান্তিতে ভুগছে। এই খবর পেয়ে আমি তাদের কাছে তাদের হয়ে আমি সমস্ত তথ্য ডকুমেন্ট সংগ্রহ করেছি এবং আমাদের তৃণমূলের ব্লক নেতৃত্ব থেকে শুরু করে এমএলএ, এমপি এবং রাজ্য স্তর পর্যন্ত পৌঁছিয়ে দিয়েছি এবং সাথ সাথ সেখানে বিডিও এবং আমাদের নলহাটি থানার ওসির কাছেও আমরা পৌঁছে দিয়েছি। গভর্নমেন্ট টু গভর্নমেন্ট ভেরিফিকেশানের কাজ চলছে। আমরা আশা রাখছি আমাদের মাননীয়ার কাছ থেকে এই যে উড়িষ্যা সরকার হঠাৎ করে তাদেরকে বাংলাদেশি তকমা দিয়ে গরিব মানুষকে আটকে রেখেছে, এটা যাতে তারা খুব শীঘ্রই ছাড় পায় এবং তারা রুটি রোজগারের ব্যবসা করার সুযোগ পুনরায় ফিরে পায়। ভারতীয় সংবিধানের অনুসারে পশ্চিমবাংলার লোক সারা ভারতেই যেন তারা ব্যবসা বাণিজ্য সুযোগ পায়, এই আশায় রাখছি। আর যেহেতু গরিব পরিবার, তার স্বামীরা ছাড় পাবে, তারা হতাশায় ভুগছে, এটা আমাদের রাজ্য সরকারের কাছে, মাননীয়ার কাছে আমরা আবেদন রাখছি।
Advanced Information and Management Studies দিচ্ছে হোটেল এবং হসপিটালিটি অ্যাডমিনিস্ট্রেশনের উপর নানান কোর্স করার সুবর্ণ সুযোগ। B S C in Hospitality and Hotel Administration degree কোর্সের পাশাপাশি হোটেল ম্যানেজমেন্টে সার্টিফিকেট, ডিপ্লোমা এবং অ্যাডভান্স ডিপ্লোমা কোর্সের সুবিধা রয়েছে। একশো শতাংশ চাকরির নিশ্চয়তা, স্কলারশিপ, স্টুডেন্ট ক্রেডিট কার্ডে পঠন পাঠন, A C classroom, paid internship, free laptop সহ আরও নানান সুযোগ। Zonal centre, Sagarbhanga, Durgapur seven one three two one one. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine zero nine one nine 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 seven zero four কিংবা nine zero nine one nine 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 seven zero six এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।